আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর গোলক থেকে পাতা নাম্বার 183, কষে দেখি 12, 3 নম্বর অঙ্কটা আমরা করবো আজকে। ক নম্বর অঙ্কটা করবো? 3 নম্বর। এর আগে গোলক থেকে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে, যদি এবং বিশেষ করে থিওরি একটা ভিডিও আছে গোলক থেকে, সেই থিওরি ভিডিওটা প্রত্যেকেই দেখবেন, না হলে গোলক থেকে অঙ্কগুলো বুঝতে পারবেন না। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওগুলো একটু দেখবেন। তাহলে আমাদের 3 নম্বর অঙ্কটাতে কী বলছে? স্কুলে সটপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেমি। তাহলে স্কুলে জাস্ট একটা বল খেলার জন্য একটা বল ব্যবহার করা হয়, তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত? 7 সেমি। হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে? বলটিতে কত ঘন সেমি লোহা আছে? তাহলে ব্যাসের দৈর্ঘ্য বলেছে, তাহলে বলটির এখানে আমরা লোহার বলটি লিখব, লোহার বলটির ব্যাস সমান কত? 7 সেমি। লোহার বলটির ব্যাস সমান কত? 7 সেন্টিমিটার। তাহলে অতএব লোহার বলটির ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ আর সমান কত হবে? 7কে 2 দিয়ে ভাগ, তাহলে 3.5 সেমি। তাহলে লোহার বলটির ব্যাসার্ধ কত পেলাম? 3.5 সেমি। তাহলে এটা কত হলো? 3.5 সেমি। তাহলে এইটা কত হলো? 3.5 সেমি। তাহলে গোলকটির বা লোহার বলটির কি পেলাম? ব্যাসার্ধ আর সমান 3.5 সেমি। তাহলে এবার আমরা গোলকটির কি নির্ণয় করব? আয়তন নির্ণয় করব। তাহলে গোলকের আয়তনের থিওরি কি? 4/3 পাই আর কিউব। আমরা জানি গোলকের আয়তন সমান কি? 4/3 পাই আর কিউব ঘন একক। I repeat, তাহলে আমরা জানি কি গোলকের আয়তন কত? 4/3 পাই আর কিউব ঘন একক। এটা থিওরি, সেই জন্য বলছি যদি থিওরির ক্লাসটা আমার কেউ যদি না দেখে থাকেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই থিওরি ক্লাসটা দেখে নেবেন, তাহলে অঙ্কগুলো করতে বা বুঝতে খুব প্রচণ্ড সুবিধা হবে। তাহলে গোলকের আয়তনের থিওরি কি? 4/3 পাই আর কিউব। তাহলে আমরা আর এর মান কত পেয়েছি? 3.5। তাহলে সমান 4/3 পায়ের মান কত? 22/7, পায়ের মান 22/7 ইন্টু আর এর মান 3.5 ইন্টু 3.5 ইন্টু 3.5, ঠিক আছে, বর্গ ঘন সেমি। কি হলো? ঘন সেমি। তাহলে 3.5 আর এর মাথায় 3 আছে, মানে কিউব, আর কিউব মানে আর এর মাথায় 3, মানে আর এর মান কত হবে? 3খানা হবে। 3.5 কবার লিখবো আমরা? তিনবার লিখবো। কেউ যদি এভাবে না করেন 3.5-এর হোল কিউব করলেও হয়ে যাবে, ঠিক আছে। 3.5কে তাহলে তিনবার গুণ করতে হবে, তারপর ঠিক আছে আমরা কাটাকাটি অনেকটা সুবিধা হবে। তাহলে আমরা কী করবো, এটাকে 0.5 হলো, এটা 5 7 35, 0.5। তাহলে এটা কী হবে, নিচে 3 থাকছে আর ওপরে 22 দুগুণে 4, 22 কত 88, 88 গণিত 0.5 ইন্টু 3.5 ইন্টু কত 3.5 ঘন সেমি। আপনারা একটু গুণটা করে নেবেন, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি গুণটা করছি না। গুণটা হবে 539/3। তাহলে 8 88-র সাথে 0.5, 3.5 আর 3.5 গুণ করলে কত হবে 539, নিচে কত আছে 3। এবার আমরা ভাগটা করে দেবো, তাহলে ভাগটা 3 দিয়ে ভাগ হবে এখানে 539। প্রথম 1 দিয়ে 3 করতে 3, হাত থাকে 2, কত হলো 23। 3 7 কত হলো, 3 7 21, 3 7 21, হাত থেকে 2, কত হলো 29। 3 9 27, 3 9 কত হলো, 3 9 27, 2, আর যাবে না, দশমিক করে দরকার নাই। তাহলে এটা 2/3, তাহলে 179 কত, 179 বাই 2/3, তাহলে এটা কত হলো 179 বাই 2/3 ঘন সেমি। তাহলে কত হলো অঙ্কটা, 179 1/2 ঘন সেমি। তাহলে আমাদের অ্যান্সারটা কত হলো 179 1/3 না 2/3 ঘন সেমি। I repeat, তাহলে আমরা জানি গোলকের আয়তন সমান কত, 4/3 পাই আর কিউব ঘন একক, ঠিক আছে। তাহলে পায়ের 4/3 বসালাম, পায়ের মান কত 22-এর 7 বসালছি। আর এর মান যদি আপনারা লিখতে পারেন, আর এর হোল স্কোয়ার মানে 3.5 এর হোল স্কোয়ার লিখলেও হবে, হোল কিউব লিখলেও হবে, 3.5 এর হোল কিউব লিখলেও হবে, কিন্তু আমরা সেভাবে এটা লিখবো না, এটা পাই টু পাই মানটা বসাবো। তাহলে তিনবার 3.5 লিখেছি, তাহলে 3.5 কবার লিখেছি, তিনবার, একবার দুবার তিনবার, তাহলে এটা কাটলাম 5 7 35, তাহলে 0.5। তাহলে কত হলো 4 22 কত 88, আর 0.5 ইন্টু 3.5 ইন্টু 3.5, তাহলে এটা গুণ করলে হবে 539, পাই নিচে কত আছে 3, তাহলে এটাকে ভাগ করলে, ভাগ করে দেখিয়ে দিলাম, তাহলে কত হলো 179 বাই 2/3 ঘন সেমি। তাহলে অতএব লোহার বলটিতে এখানে একটা লাইন লিখবেন, অতএব লোহার বলটিতে 179 বাই দুইয়ের তিন ঘন সেমি লোহা আছে। অতএব লোহার বলটিতে 179 বাই দুইয়ের তিন ঘন সেমি লোহা আছে। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নিন।